ইলিশ মাছ কিন্তু সবার পছন্দ, আর ইলিশের স্বাদটা সঠিকভাবে রাখার জন্য আজকে কিন্তু আমি পাতলা ঝোলের ইলিশ করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে পাতলা ঝোল দিয়ে ইলিশ করেছি। তাহলে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। আমি কিন্তু এখানে তেল পেঁয়াজ কিছুই ব্যবহার করিনি। পানি দিয়েছি প্রথমে, পানিটা একটু গরম করে আমি এখানে আদা রসুন বেটে রেখেছি, সে আদা রসুনটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা মিক্সড হয়ে গেলে আমি এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা আমি একটু সামান্য দিয়েছি, যেহেতু আমি মাছের মধ্যে কিছুটা হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এইখানে দেড় চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। লবণ দিয়ে দিলাম এক চামচের একটু কম। এরপর আমি ভালো করে এটা মিক্স করে নিলাম। আপনারা যদি এখানে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার না করতে চান তাহলে এখানে কাঁচা মরিচ বেটে দিতে পারেন। আমার এটা কিছুটা কষানো হয়ে গিয়েছে, যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে কিন্তু এখন কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে তেল পেঁয়াজ কিছুই ব্যবহার করিনি, আর মশলাটা যাতে একটু স্বাদের হয় সেজন্য একটু আপনাকে ভালো করে কষাতে হবে। এরপর আমি একটু ডিজাইন করে রেখে দিলাম। ডিজাইন করে রাখলে কিন্তু দেখতে ভালো হয়। আর ইলিশ মাছের স্বাদটা যেন সঠিক থাকে, সঠিক রাখার জন্যই কিন্তু আজকের এই রেসিপিটা। আগের দিনে মানুষ কিন্তু এইভাবেই রান্না করতো, আর ইলিশের যে একটা ঘ্রাণ আশেপাশে সবাই পেয়ে যেত। আমি একটু করে কষিয়ে নিচ্ছি আর একটু করে পানি দিয়ে দিচ্ছি। এরপর কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন ইলিশের কিন্তু তেল বের হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করিনি, তারপর ইলিশের যে একটা তেল থাকে সেই তেলটা কিন্তু বের হতে শুরু হয়েছে। আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। আপনারা বিভিন্নভাবেই রান্না করেন, আর ইলিশ যেভাবেই রান্না করা হোক না কেন ইলিশ কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এর মধ্যে পিসগুলো কিন্তু একটু উল্টে দিচ্ছিলাম, এক পাটটা যখন ভালোভাবে হয়েছে আরেক পাটে কিন্তু দিয়ে দিচ্ছিলাম। ইলিশ আগে যখন কেউ রান্না করতো তখন আশেপাশের মানুষ কিন্তু ঘ্রাণে বুঝে যেত যে তার বাসায় ইলিশ রান্না হয়েছে। আর এখন কিন্তু মাছের সেরকম ঘ্রাণটা পাওয়া যায় না, তাই নয় কি? আপনারা কি বলেন? এরপর আমার কষানো কিন্তু একটু হয়ে গিয়েছে, মানে কষা এরকম দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে আমি এর এখানে পানি দিয়েছি। আমি যে বাটিটা দেখতে পাচ্ছেন সে বাটি দিয়ে এক বাটি পানি দিয়েছি। এটাই আমার পানি দেওয়া শেষ। এখন এটা আরেকটু ভালো করে চারদিক থেকে, এরপর তিনটা কাঁচামরিচ ফালি করে রেখেছি, কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর জিরার গুঁড়া করে রেখেছি, জিরাটা আমি ভেজে নিয়ে শিলপাটায় বেটে নিয়েছি। বেটে এটা আমি দিয়ে দিব। এই এই গুঁড়াটা দিলে কেমন যেন একটু কালারটা পরিবর্তন হয়ে যায়। আপনাদের কাছে কেমন হয় আমি জানি না, কিন্তু আমার কাছে কেমন মনে হয় যে কালারটা একটু পরিবর্তন হয়ে যায় ভেজে দিলে, আর কাঁচা দিলে ওটা একটু অন্যরকম হয়। দেখতে পাচ্ছেন এখন কিন্তু কালারটা কেমন একটু হয়ে গিয়েছে।
যাই হোক, কিছুক্ষণ পরে কালারটা আবার ফিরে এসেছে। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সবার রেসিপি দেখি, সবার রেসিপি ফুল ভিডিওটা দেখি, দেখে লাইক কমেন্ট করি, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করি। এভাবে প্রতিজনে আমি ভিডিও দেখার চেষ্টা করি, যদিও একটু দেরিতেও দেখি, তারপর কিন্তু আমি দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঝোলটা কতটা পাতলা হয়েছে। এবার কিন্তু আমার ইলিশ ঝোলটা হয়ে গিয়েছে। আমার এখন নামানোর পালা। এখন আমি নামিয়ে পরিবেশন করব। দেখেন পিসগুলো সব কিন্তু আস্তই আছে, একটুও হেরফের হয়নি। আপনাদের কাছে কেমন লেগেছে? আমি এখানে ছোট একটা ইলিশ কিনেছিলাম। ইলিশ আমার কাছে মনে হচ্ছে দাম, বড় ইলিশগুলোর দাম একটু বেশিই মনে হচ্ছে। তারপরে একটা জিনিস কি জানেন, এখন বড় ইলিশগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি, তাও চোখে দেখাতেও শান্তি লাগে। ছোট একটা ইলিশ কিনেছিলাম, দাম কম নিয়েছিল, ছয়শো টাকা করে কেজি ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হবো। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।